আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। আজ থেকে ঠিক এক বছর আগে এই লক্ষ্মীপুরের মাটিতে, এই আঙ্গিনায় তো দূরের কথা, কোনো এক ইঞ্চি জায়গার উপর দাঁড়িয়ে এমন একটি কথা বলতে পারবো তা কল্পনাও করি নাই। কেন করি নাই? আমার আগে জনাব মৌলানা এটিএম মাসুম বলে গেছেন, এই লক্ষ্মীপুর হাজার ঐতিহ্যের ধারক এবং স্মারক, অসংখ্য আলিম উলামার চারণ ভূমি, অসংখ্য জ্ঞানী গুণী ব্যক্তি এই লক্ষ্মীপুরে জন্ম নিয়েছেন, তারা দেশকে নেতৃত্ব দিয়েছেন। কিন্তু বাংলাদেশের স্বাধীনতার পর একটি গোষ্ঠী আমাদের প্রিয় লক্ষ্মীপুরকে সন্ত্রাসের জনপদে পরিণত করেছিল, বিশেষ করে একটি কুখ্যাত পরিবার। আপনারা সবাই তাদেরকে চিনেন, জানেন, আমার চাইতে বেশি চিনেন। এই সন্ত্রাসীরা আমার ভাই ডাক্তার ফয়েজ আহমদ, যাকে বলা হতো মানবিক চিকিৎসক, তাকে সহ অসংখ্য দেশপ্রেমিক মানুষকে তারা খুন করেছে। তবে যতদিন তারা ক্ষমতায় থাকে ততদিন তারা রাজা, আর যখন ক্ষমতা হারায় তখন তারা গর্তের ইঁদুর। এখন কি রাজার হালতে আছে তারা? এমন জীবনের প্রতি দীক্ষা, যেই জীবনে বাতাস পরিবর্তন হলে মানুষকে ইঁদুর বনে যেতে হয়। এমন রাজনীতিকে ঘৃণা করি যেই রাজনীতি করতে গিয়ে দেশ ছেড়ে পালাতে হয়। আসুন এমন জীবন গঠন করি যেই জীবন সর্বাবস্থায় আমার জন্য সম্মানের হয়, ফাঁসির রশিতে ঝুললেও যেন সম্মানের হয়, ফাঁসির পাতাটনের উপর দাঁড়ালেও যেন সম্মানের হয়, আবু সাইদের মতো বুক পেতে গুলি নিলে সেটাও যেন আনন্দের হয়। এমন জীবনই রাজনীতিবিদের জীবন হওয়া উচিত। প্রিয় সম্মানিত ভাইয়েরা, এই চব্বিশের পট পরিবর্তনে লক্ষ্মীপুর একদিন আগে স্বাধীন হয়েছে, লক্ষ্মীপুরবাসীকে মোবারকবাদ। বাংলাদেশ স্বাধীন হয়েছে পাঁচ আগস্ট অথবা ছয়ত্রিশে জুলাই, আপনারা আল্লাহর পক্ষ থেকে স্বাধীনতা পেয়েছেন চারই আগস্ট, কিন্তু বিনামূল্যে নয়, অতি উঁচু মূল্যে। এগারোটা তাজা প্রাণ এই শহরের মাটিতেই ঝরে গেল।
জালিমদের হাতে এইভাবে যুগে যুগে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমি তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। মহান রবের দরবারে দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার অভিভাবক, আমার প্রিয় নেতা জনাব মাস্টার শফিকুল্লাহকে। আমি স্মরণ করছি আমার সিনিয়র সহকর্মী জনাব অ্যাডভোকেট আবুল কাশেম। এরকম যারাই এই জমিনে তিলে তিলে কষ্ট করে মানুষের কাছে ন্যায় এবং সত্যের দাওয়াত, ইনসাফ কায়েমের আওয়াজ পৌঁছে দিয়েছিলেন, আজকের এই জনসভা তাদের কষ্টের ফসল। আল্লাহ তাআলা তাদের সকলকে ক্ষমা করুন, আল্লাহ তাআলা তাদেরকে অত্যন্ত উন্নত মর্যাদা দান করুন। তাদের স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে আল্লাহ শক্তি দান করুন। প্রিয় ভাইয়েরা, তিপ্পান্নটি বছর এক এক করে চলে গেল, আমরা আসলেই সত্যিকার অর্থে স্বাধীনতার স্বাদটা পেলাম না। এর আগেও সাতচল্লিশে একবার আমরা স্বাধীন হয়েছিলাম, তখনও পেলাম না। এখন চব্বিশে মানুষ বুক ভরা আশা নিয়ে, বুক পেতে দেওয়া গুলি নিয়ে মানুষ আশা করেছিল যে চব্বিশের পরে সমস্ত দুঃশাসন এবং সমস্ত দুর্নীতির অবসান হবে। আমরা কি মুক্ত হতে পেরেছি? আমাদের সন্তানেরা একটা বিশাল স্বপ্ন নিয়ে তারা জীবন দিয়েছিল। আমাদের প্রিয় সন্তান বুক পেতে ডানা মেলে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। কি সেই ঝড়? সেই ঝড়টা ছিল সমাজের অন্যায়, অবিচার, দুর্নীতি এবং দুঃশাসন। কোন যুগেই যুবকরা কখনো দুর্নীতি এবং দুঃশাসনকে সমর্থন করে না, বরঞ্চ তার বিরুদ্ধে গর্জে উঠে, প্রতিবাদ করে, প্রতিরোধ করে, যুদ্ধ করে বিজয়ী হয়। হয় শহীদ হয়, না হয় গাজী হয়, মাঝখানে আর কিছু থাকে না এরা। এই আন্দোলন করতে গিয়ে শত শত যুবক, শ্রমিক, মেহনতি মানুষ, সাধারণ মানুষ জীবন দিল। চৌত্রিশ হাজার মানুষ গুরুতর আহত হয়ে পঙ্গু হয়ে গেল। কারো দুটি চোখ নেই, কারো দুটি পা নেই, কারো এক পা নেই, কারো এক হাত নেই, কেউ মেরুদণ্ড গুলিবিদ্ধ হয়ে বাসায় কিংবা হসপিটালে একটা জীবন্ত লাশ হয়ে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? বক্তব্য শুরুর আগে দুইটা অনুরোধ, আপনারা মানবেন তো ইনশাআল্লাহ? এক নম্বর হচ্ছে মিডিয়ার ভাইয়েরা তাদের পেশাগত দায়িত্ব পালন করবেন, পিছনে যারা আছেন তাদেরকে সবর করতে হবে। এটা বলতে পারবেন না আপনারা বসেন, ইশারা করতে পারবেন না আপনারা সরেন। আপনারাই সহযোগিতা করবেন তো পিছনে যারা আছেন? ধন্যবাদ আপনাদেরকে। দুই নম্বর, আমি দেখতে পাচ্ছি জনসভাস্থল খানা খানায় ভর্তি হওয়ার পরে অনেকে বিল্ডিংয়ের ছাদে আছেন, অনেকে ভিতরে আছেন, অনেকে নির্মাণাধীন বিল্ডিংয়ে আছেন। এই ভাইদের প্রতি আমার অনুরোধ, আপনাদেরকে দুই ফুট করে পিছনে যেতে হবে। যারা খোলা বিল্ডিংয়ে আছেন, যেখানে প্যারাপেট নাই, রেলিং নাই, আপনারা, আমি দেখতে চাই যে আপনারা দুই ফুট পিছনে এখনই সরে গেছেন। কারণ আমি একজন প্রিয় সাথীকে গতকাল হারিয়েছি, আমি এ বেদনা ভুলতে পারছি না। অসতর্কতার কারণে একটা ঘটনা ঘটেছে। আজকে আপনারা পিছান, আমি দেখতে চাচ্ছি আপনারা পিছাচ্ছেন, পিছান, আরো পিছান। এই যে রেলিংয়ে যারা বসে আছেন তারা এখান থেকে সরে যান, এভাবে বসবেন না, সরেন, ভিতরে সরেন। বাঁশ ধরে যারা আছেন তারা পিছনে যান। হঠাৎ করে বাঁশটা ফসকে গেলেই কিন্তু বড় বিপদ ঘটে যাবে। আপনারা ঢুকেন, ভিতরে ঢুকেন। এই যে বসে আছেন আপনারা ভিতরে ঢুকেন, আরো ভিতরে যান, একটু ভিতরে যান, ভিতরে যান আপনারা। না, আপনারা কিন্তু সরেন নাই, আমি যেভাবে আশা করছি এইভাবে সরেন নাই, আরো সরতে হবে আপনাদেরকে। ওই যে ওই ছাদের উপরেও যারা আছেন তারা একটু ভিতরে চাপেন, ওইদিকে চাপেন, এইদিকে যারা আছেন, ওখানে যারা আছেন সবাই আপনারা চাপেন। আমাদের কাছে জীবনের মূল্য অনেক বেশি, এটা আল্লাহর নিয়ামত, এটাকে হেলায় ফেলায় যে কোনোভাবে উপস্থাপন করা যাবে না। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঐতিহ্যবাহী লক্ষ্মীপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণজামায়াতের বিশাল গণজামায়াতের সম্মানিত সভাপতি জেলা আমির জনাব মাস্টার রুহুল আমিন, মঞ্চে বসা কেন্দ্রীয়, আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ, বন্ধু সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আজকের জনসভায় উপস্থিত প্রিয় লক্ষ্মীপুর জেলার আপামর জনগণ, মিডিয়ার সম্মানিত বন্ধুগণ।